সম্প্রতি ভুয়ো এসটি শংসাপত্র নিয়ে মেডিকেলে ভর্তি প্রক্রিয়ায় অংশ নেবার অভিযোগ সামনে আসে।
Welcome friends, পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজগুলোতেও এবারে দুর্নীতির ছায়া থাবা বসাল। সারা রাজ্যের শিক্ষা ব্যবস্থা থমকে গেছিল গত প্রায় পাঁচ ছ মাস। কলেজ, জয়েন্ট এন্ট্রান্স, জেনপাস, এএনএম, জিএনএম সমস্ত পরীক্ষা, কাউন্সেলিং, অ্যাডমিশন সব বন্ধ হয়ে গেছিল। শুধুমাত্র চলছিল এমবিবিএস, বিডিএস এ ভর্তির প্রক্রিয়া। সেখানেও পশ্চিমবঙ্গের যে মেডিকেল কলেজ, সেখানে অ্যাডমিশন নিতে গিয়ে সেখানে অভিযোগ উঠল প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী জাল এসটি সার্টিফিকেট নিয়ে ভর্তি হয়ে গেছে। সেই নিয়ে কোর্ট, কোর্টে মামলা, সেখান থেকে তদন্ত, তারপর শোকজ, তারপর উত্তর পাঠালো বিভিন্ন মেডিকেল কলেজ। তাদের বক্তব্য, ভেরিফিকেশনের সময় এই ভুয়ো সার্টিফিকেটগুলো ধরা পড়েছে, সেখান থেকে আমরা বার করে দিয়েছি, কোনো অ্যাডমিশন নেইনি। আর ছাত্রের অভিযোগ যে না, ভুয়ো সার্টিফিকেট নিয়ে অলরেডি অ্যাডমিশন হয়ে গেছে ছাত্র, এবং তার পরিচিত সেই ক্যান্ডিডেট, তাই সেই ছাত্র মামলা দায়ের করে কলকাতা হাইকোর্টে, আর তারপর স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসে। এখন দেখার এর শেষটা কোথায়।
কারা? চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের প্রিন্সিপালদের খুঁজে বের করতে নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য ভবন। নির্ধারিত সময়ের মধ্যে সেই তালিকা স্বাস্থ্য ভবনে পাঠালো বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, কলকাতা মেডিকেল কলেজ ও এনআরএস মেডিকেল কলেজ থেকে ছজন করে মোট বারো জনের নাম গেছে। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের চারজন এবং সাগর দত্ত মেডিকেল কলেজ থেকেও একজনের নাম পাঠানো হয়েছে।
স্বাস্থ্য ভবন থেকে আইডেন্টিফাই করেছে ছটা, তো সেই নামগুলো আমাদের কাছে জানতে চেয়েছিল। আমরা সাবসিকুয়েন্টলি ওই ছটা এসটি সার্টিফিকেট আবার স্বাস্থ্য ভবনকে পাঠিয়ে দিই। ছটা এসটি অ্যাকচুয়ালি ভেরিফিকেশন হয়েছিল, নট ভর্তি। এটা ভেরিফিকেশন যখন আমাদের যে কলেজে যখন চার দিন পাঁচ দিন ধরে যে ভেরিফিকেশনটা হয়েছিল, সেই ভেরিফিকেশন ক্যান্ডিডেটগুলো।
সূত্রের খবর, ভেরিফিকেশন প্রক্রিয়ার পর অনেকে ইতিমধ্যে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে ভর্তিও হয়েছেন।
স্বাস্থ্য ভবন চেয়ে পাঠিয়েছেন। আমাদের এখান থেকে ছজনের ওই কাগজপত্র এবং ভেরিফিকেশন যেটা আমাদের এখানে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অফিসাররা যা করেছেন সমস্ত কিছু ওখানে পাঠানো হয়েছে এবং ওনারা বাকি আনুষঙ্গিক ব্যাপারগুলো দেখবেন। অথবা কোর্ট তারা যা নির্দেশ দেবেন আমরা সেগুলো পালন করব।
এ নিয়ে মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টেও। কলকাতা হাইকোর্টে মামলা করেছেন তিন পড়ুয়া।
আমরা এমবিবিএস এর এসটি কোটাতে সিট পাইনি, কারণ কিছু অ আদিবাসী নিজেকে এসটি বলে দাবি করে এই কোটাতে ঢুকে পড়েছেন এবং ওদের অ্যালটমেন্টও হয়ে গেছে। এদের বিরুদ্ধে এই আগেনস্টে আমরা এই আজকে কেস ফাইল করছি।
সম্প্রতি ভুয়ো এসটি শংসাপত্র নিয়ে মেডিকেলে ভর্তি প্রক্রিয়ায় অংশ নেবার অভিযোগ সামনে আসে। রাজ্য এসটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে অভিযোগ করা হয়, ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন পঁয়তাল্লিশ জন। অভিযোগ পেয়ে তদন্তের আর্জি জানিয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি দেয় আদিবাসী উন্নয়ন দপ্তর। এই প্রেক্ষিতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষদের ইমেল পাঠিয়ে ভুয়ো শংসাপত্র দেখিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণকারী পড়ুয়াদের খোঁজার নির্দেশ দেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা।